গত বন্যায় ত্রাণ বিতরণে আমাদের শায়খ আহমাদুল্লাহ ত্রাণ বিতরণ কেমন ছিল? কেমন ছিল? দেখি আমি নিজে শোনার চেষ্টা করেছি, দেখি যারা বক্তব্য দিচ্ছেন একবার বলেন কিনা ওলামায়ে কেরামও ত্রাণে শরীক হয়েছেন, এটা বলতে রাজি না। কথা বাস্তব না বাস্তব? এটা বললে অসুবিধা কি ছিল? এটা বললে অসুবিধা কি ছিল? ওলামায়ে কেরাম ত্রাণ দিছে না দিছে না? তো ত্রাণ দিতে ছাত্র জনতা ত্রাণ দিয়েছে, স্কুলের টিচাররা ত্রাণ দিয়েছে, এদেশের আবার বৃদ্ধ বনিতা ত্রাণ দিয়েছে, এদেশের সরকারের বেসরকারি সংস্থা ত্রাণ দিয়েছে, ত্রাণ দিয়ে ভাসিয়ে দিয়েছে। এর সাথে একবার বললে কি হইতো? ওলামায়ে কেরামও ত্রাণ দিয়েছে। বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। আচ্ছা, যদি 5ই আগস্ট ঘটনাটা না ঘটতো কি হইতো পৃথিবীতে? বাংলাদেশের অবস্থা কি দাঁড়াইতো? কি পরিমাণ ভয়াবহ হইতো অবস্থা? হ্যাঁ? আরেকটা ফিলিস্তিনের মতো হইতো না, হইতো না বলেন? খোদা না খাস্তা যদি এদেরকে আবার ফিরতে দেয়, 2024 সালে যারা ক্লাস 5 থেকে ম্যাট্রিক পর্যন্ত ছিলেন, 2024 সালে যারা ইন্টারমিডিয়েটে ছিলেন, 2024 সালে যারা অনার্স আর মাস্টার্সে ছিলেন, আপনি সন তারিখ লিখে রাখেন। যদি আল্লাহর সাথে গাদ্দারি করে, আল্লাহ তো আবার ফেরত দেয়, উপায় হবে না। বাস্তব না বাস্তব বলেন? বাস্তব না বাস্তব? রেজিস্টার আছে না নাই? কোনো কথা বলেন। 2024 সালে ইন্টারমিডিয়েটে কারা ছিল এটা বাংলাদেশের রেকর্ড আছে না নাই? অনার্সে কারা ছিল রেকর্ড আছে না নাই? মাস্টার্সে কারা ছিল রেকর্ড আছে না নাই? এখন এরা যদি সব ভুলে যায়, আল্লাহর সাথে নাফরমানি শুরু করেন, এদেরকে যদি রব ফেরত দেয়, এজন্য ওলামাদের সাথে চলবেন, ওলামাদেরকে নিয়ে চলবেন, বুদ্ধি নিবেন, পরামর্শ নিবেন, মাঝে মাঝে ওলামাদেরকে বসাবেন। কি ভাই, ওরা আমাদের নাম বলতেও রাজি না। 16.5 বছরে, 16 বছরে আমাদের রক্তের কথা কেউ কইতেও রাজি না। বাস্তব না বাস্তব বলেন? আমাদের রক্তের কথা কেউ কি? হ্যাঁ, 5ই মে শাপলা চত্বরের কথা কারোর মুখে একবারও আসে না। এ পর্যন্ত কোনোদিন শুনছেন? এদের উপদেষ্টাদের মুখ থেকে কোনোদিন 5ই মে কথা শুনছেন কোনোদিন? কি ভাই, ওই রক্ত কোথায় গেল? শেষ লোকমা দিয়ে কিন্তু কি হয় না, পেট ভরে না। অনেকে দেখবে কূপ দিয়ে ফেলে দিবেন, শেষ কূপে কিন্তু পড়ে নাই। বুঝেন নাই? তাহলে আজকে উপদেষ্টাদের জন্য প্রত্যেকের পেছনে আমাদের 16 বছরের কোরবানি আছে না নাই? এটা কি ভুলে যাওয়া না স্বীকার করা? কি?
বলেন, আমি নিয়ত করি ইনশাআল্লাহ। আমার ছোট ভাই মাওলানা মারুফ একটু আগে বলেছেন, ফিলিস্তিনের জন্য আমি নিয়ত করি, আমি আজ থেকে কোনো গুনাহ করবো না। জোয়ানরা বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আজ থেকে আমি ফজর নামাজ জামাতের সাথে পড়ব। ফজর, ফজর বলেন, ফজর। জুমা কইছি না ফজর কইছি? ফজর পড়বো তো জামাতের সাথে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল আকসা ফাউন্ডেশন, ছোট্ট একটা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই আয়োজন, ছোট্ট একটা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই আয়োজন। ব্যাগটা লইছেন নি? ব্যাগটা দিয়ে দিছেন। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ব্যাগের মধ্যে বরকত দান করেন। এই মাহফিল প্রত্যেক বছর হোক, আপনারা চান তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে ঈমান আমলের জিন্দেগি নসিব করেন, শিরিক মুক্ত ঈমান নসিব করেন, কুফরি মুক্ত ঈমান নসিব করেন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। দেশ ও জাতির ভালোবাসা আল্লাহ তাআলা আমাদের কলিজায় দিয়ে দেন। আল্লাহ, আমরা এই দেশকে ভালোবাসি, বলেন, আমরা এই দেশকে কি? আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশকে ভালোবাসি। এদেশ আমাদের দেশ ইনশাআল্লাহ। এদেশ আক্রান্ত হলে আমাদের সিনা ঝাঁঝরা হওয়ার আগে, আপনাদের সিনায় গুলি পড়ার আগে আমাদেরটা ঝাঁঝরা হবে। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتي في بلد رسولك। আল্লাহ শাহাদাতের মউত নসিব করেন। ফিলিস্তিনের সমস্ত শহীদদের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা পুরো পৃথিবীতে ইসলাম দান করেন। আল্লাহ তাআলা শাহাদাতের রক্তের ফোঁটা ফোঁটার বিনিময়ে একটা একটা ইসরায়েলকে ধ্বংস করে দেন।